আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। একজন ভাই মূলত কমেন্ট করছেন যে ভাই আমার পঁচিশ দিন হয়ে গেছে টাকা দিছি, এখনও ভিসা হইতেছে না। তো এটা ভিসাটা না হওয়ার কারণটা হইল গিয়া ভিসা বন্ধ, যার কারণে ভিসা লাগতেছে না। আপনি একটু নতুন আপডেটগুলা দেখবেন কাতারের, ইউটিউবে হোক যে যেখানে হোক, ভিসা কিন্তু বন্ধ। আর এটাই বড় কারণ যে আপনার ভিসা লাগতেছে না। তাই দালাল হয়তো আপনারে ঘুরাইবে যে এই কালকে হয়ে যাইব আর পরের দিন হয়ে যাইব, এরকম ঘুরাইতেই থাকবো যতক্ষণ পর্যন্ত আপনার ভিসাটা না খুলতেছে। কাতারে ভিসা খুললে তারপরে ভিসা লাগবে। তো বন্ধ থাকলে লাগার কোনো কথা না, লাগার কোনো সম্ভাবনা নাই। যতদিন পর্যন্ত আপনার ভিসা খুলবে না সরকারিভাবে, ততদিন পর্যন্ত আপনার আরও পঁচিশ পঁচিশ দিন গেছে, আরও তিরিশ দিনও যাইতে পারে, আপনার ভিসা হইবে না। আপনি যার কাছে টাকা দিছেন তার একটু ভালো করে জিজ্ঞান যে ভাই আদৌ কি ভিসা খোলা নেই, কারণ ভিসা খোলা থাকলে এত সময় লাগার কথা না। তো একজন মূলত কমেন্ট করছে, তাই আমি উত্তরটা দিয়ে দিলাম। আমার জানা মতো শেষ আপডেট অনুযায়ী এখন মূলত কাতারের ভিসা খোলা নাই। তো আপনার যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।